Good morning friend, welcome back to my channel Neel Sabuj. তো আমি পম্পা, আজকের ব্লগে চলে এসেছি। এই দেখো ছোটোটার আজকে শরীর খারাপ করছে। এদিকে এই যে মা শুয়ে আছে। এখন বাজে তোমার 9:30, স্কুল যাবে। তো এই যে পড়তে গিয়েই বলছে পড়তে পারছে না, আমার শরীরটা খারাপ লাগছে, অস্থির লাগছে। মাথায় তেল দিয়ে দেওয়া হলো, জল তেল। তো এখন স্কুল যাবে কি না বুঝতে পারছি না। একবার বলছে যাবো, একবার বলছে যাবো না, যাবো নাই বলছে। আমি বলছি যেতে, তো শরীর অস্থির লাগছে। এদিকে আমি স্নান করে বেরোলাম, কিছুই হয়নি। আজকে পুজো আবার পরে দেবো, এখন কোনো রকম গপুকে দিয়ে। আর এইদিকে হচ্ছে মীরাদি রান্নার জোগাড় করছে। ও মীরাদি, ও মীরাদি, পেঁয়াজ একটু কাটো, একটা পেঁয়াজ কুচাও, কুচিয়ে চার টুকরো আলু বের করো, বের করে ওই ইয়ে করো, পেঁয়াজের সাথে তেল একটুখানি নাড়াও একদম টানিয়ে। তারপরে ওই স্যান্ডউইচ বানাবো, ওটা পরে করো। এদিকে দেখো এই যে ঠাকুরের কিছুই করিনি আমি, এখন ফটাফট গপুকে যা ইয়ে করে শুধু গপুকে দেবো, পরে পুজো দেবো। ফুল টুল কিচ্ছুই তোলা হয়নি। তো এদিকে বিছনা কাঁথার অবস্থা দেখো, সারা বিছানা, এদিকে ওপরেও বিছানা তুলিনি আজকে, অনেক দেরি হয়ে গেল, উঠেছিও দেরি করে। সবাই কেমন আছো জানিও, আমি ভালো আছি। ঘুমটা এত ঠান্ডা পেয়ে ঘুমটা এত ভালো হয়েছে। ভোরবেলায় একবার উঠেছি, উঠে যে শুয়েছি, বাস দেরি হয়ে গেছে। আর কী দিলাম তখন অ্যালার্ম কে যেন, আমি 6:55-তে, এই 6:58-তে দিয়েছি, দেখি ওটা 7:58 হয়ে গেছে। তাড়াতাড়ি করে যে মাকে যে দেখে সেই ওই উনি এসছে, তাড়াতাড়ি করে উঠে তখন দেখি এই অবস্থা। ওই করতে করতে স্যারও চলে এসছে, গাছে দেখছি ফুল নেই, সব মানে ইদি বিচ্ছিরি আজকে। তার মধ্যে ছোটোটা বলছে শরীর খারাপ করছে। তো এই হয়েছে পরিস্থিতি। তো চলো আর বেশি কথা বলবো না, অনেকটাই দেরি হয়ে গেছে, আরও দেরি হয়ে যাবে। সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো আজকে আবার ড্রাইভার আসবে না, আমাকে দিয়ে আসতে হবে স্কুলে। দেখো বিছানা এখনও ছিটানোই আছে, এই যে বই খাতা, এই দেখো টিভি দেখার জন্য স্কুল যায়নি, শরীর খারাপ ছিল। যে স্কুল টাইম চলে গেছে, শরীর খারাপ কমে গেছে, এখন টিভি দেখবো। দেখো তোমাদের বাড়ি কার বাড়ি আছে এরকম বদ বাচ্চা? আর হচ্ছে এখানে ভাত শুক্তো হয়ে গেছে, আর আজকে হবে মাছটা। ভেবেছিলাম একটু পোলাও করব, পনির করব, কিন্তু ছোটো জনের শরীর খারাপ দেখে তা না করলো। মীরাদি বললো আজকে থাক, কিন্তু শরীর খারাপ এটা বাহানা। আর এদিকে হচ্ছে ভাড়ালি। আর এই যে মাকেও একটু ফল দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে। এখন নখ নিয়ে পড়েছে, নখ কাটতে হবে। আর যেটা বলবে সেটা করবেই, যে বৃহস্পতিবার তাও বলছে এখন করতে হবে। আর নিয়ে রেখেছি এই যে ফল, এখন বসে বসে খেলাম ভেন্ডি আলু সিদ্ধ দিয়ে ভাত। তো এখন এটা খাবো, মায়ের নখ কাটবো, এই হচ্ছে কাজ।
বল, বকছিলিস বক, থেমে গেলি কেন? থেমে গেলি কেন? কালকে স্যারকে লাঠিটা দিয়েছিলাম, সেটা কোথায়?
তোমাকে
আগে তোমার ভাড়ালিটা করতে হতো, ভাড়ালিটা আগে করতে হতো।
হ্যাঁ না করবো, দাঁড়াও, নুন মাখায় রাখতে হবে, ওই খাই।
এই দেখো মুখ বুঝে যে বই খাতা সব ছুঁড়ে ফেলেছে, এই দেখো, দেখো সারা বিছানায় দিয়ে। তুমি বললে 5 মিনিট, ওই দেখো বই খাতা কিভাবে ছুঁড়ে ফেলেছে দেখো চারদিকে,
কি বলবো আমি?
দেখো বই খাতার অবস্থা।
পড়ারও তো নেই কিছু, আর ভালো লাগছে না আমার।
স্যার পড়া দেয়নি না? কম্পিউটার পড়া মুখস্থ? স্যারের ড্রয়িং হয়েছে? মৃন্ময়ের ড্রয়িং হয়েছে সব?
তাই কপিটা কিনে দেবে কে?
কিসের
কপি দা, কপি শেষ,
কি কপি শেষ?
Drawing copy.
Sir কি বলেছিল তোকে যে পেজ মুছে করতে, সেগুলো পেজ?
পেজ সব যে কটা পেজ মোছার জন্য ছিল সব কটা বই মুছে দিয়েছি, ইউজ হয়ে গেছে সব কটা।
আচ্ছা, তাহলে কম্পিউটার পড়া হয়ে গেছে?
নিয়ে পড়েছে আবার কম্পিউটার, আমার ভালো লাগে না আমার।
বাহ, কম্পিউটার ওর পড়তে ভালো লাগে না, কি স্মার্ট বয়,
কি এগুলো দিয়ে রেখে দিয়েছে কিছু।
এত পড়া দিয়েছে ওর পড়তে ভালো লাগছে না, ও পড়বে না। বাহ, একটা চ্যাপ্টারও হয়েছে কম্পিউটারে?
চ্যাপ্টার তো দেখো কত বড়।
তাহলে সেটা না মুখস্থ করলে ডেলি তো একদিনও তো পড়া পারিস না, তাহলে কি করে হবে? চ্যাপ্টারটা এগোবে কি করে?
বড় হচ্ছ, কথা বড় বড় বলছো, সবই বড় পারছো, শুধু পড়ার বেলায় তখন ছোট হবে। সবাই দেখো, মৃন্ময়ও দেখো, আর হচ্ছে কম্পিউটার স্যার আপনিও দেখবেন। এই হচ্ছে ওর কথাবার্তা। কখন খেলি?
এই
আর জল খাসনি মনে হচ্ছে। তো এই যে ও পড়লো, তারপরে গিয়ে দিলাম টিভি রিমোট দিল। তো এই যে আমি বিছানা টিছানাগুলো, চাদরটা চেঞ্জ করলাম, ফার্নিচার সব মুছলাম, মায়ের জল গরম করে দিলাম, দিয়ে যে ওষুধ খাওয়ার জন্য তারপরে দিলাম খেতে। ওদিকে বেসিনটাও পরিষ্কার করে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। এই যে মাকে খাইয়ে দিচ্ছে। এই হলো আজকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, যাই বলো তাই বলো, তো খুব সুন্দর ওয়েদার।
ভালোই আছে, সংস্কারের মতন গাছ মনেই থাকে না
কালকে কটা সজনের শাক তুমি নিয়েছিলে? সজনের শাক আমি দেখি আজকে বিকেলবেলায় তুলবো কটা সজনের শাক, কালকে করার জন্য বলবো।
ভয়ও লাগে নিজের জিনিস তোমাদের তাও হয়, অন্য লোকের জায়গা।
কি বলবে
এই বাড়িতে কোনো লোকই থাকে না।
না লোক, ওই উনি যার জায়গা সে আসে, মাঝের মধ্যেই পরিষ্কার করে, ওই মাঝে ওই পেছনের রাস্তায়।
কোথায় থাকে? বাইরে থাকে।
ঝড় হচ্ছে দেখো, আকাশ কালা।
ও মাই গড,
ওই ঘরে জানলাগুলো বন্ধ করে দিয়ে আসি, সব ঝড়ের হাওয়া খেতে বাইরে বেরিয়ে গেছে।
আহা আহা আহা,
আরে বাবা, আহ
বন্ধ করো, দেখো কি কেন আমি
কেন তুই খাবি, তোর তো শরীর খারাপ। ওই ঘরের ইয়েটা নিয়ে এসছে, এই যে স্যান্ডউইচ একটা ছিল টিফিনে। ওই ঘরেরগুলো বন্ধ কর।
আবহাওয়া দপ্তর। ওরে বাহ,
এই যে এসছে মায়ের সঙ্গে দেখা করতে।
এতদিন দেখছি না সবাইকে, কত বড় দেখছি।
সতীন।
আমার বয়স, আমার বয়স।
দাঁড়া, এখন বাজে 8টা। তো এই যে ছোটটা দেখো পড়তে বসেছে কিছুক্ষণ, তো এই বড়টা পড়া ধরছে, এইদিকে চলছে টিভি। তো বললো পড়া ধরে নিক, তারপরে এই করবে, ওটাও একটু পড়ে নিয়েছে। তো উনি আবার না খেলাই দেখতে লেগেছে না পড়ে, তো সেই কারণে আমি ওকে বললাম তুই পড়াটা ধর, দেখো 8টা বাজে। তো আমাকে এখন এই বৃষ্টি পড়ছে, এখন পড়ছে বৃষ্টি, তার মধ্যে আমাকে এখন বেরোতে হবে। তো এই দেখো আমি রেডি ব্যাগ নিয়ে। তো রেডি মানে হচ্ছে আমার বললাম ছেলের খাতা লাগবে, খাতা আনতে যাব, খাতা লাগবেই ওর। তো ও দুদিন ধরে বলছে, আমি অতটা ইয়ে করিনি, তো ভাবছিলাম যে আজকে দেবো এনে। তো যাই হোক, এখন ওর খাতা একদমই নেই, মানে ম্যাথ কপি অঙ্ক করতে পারছে না, আর তোমার ম্যাথ আর একটা কি বেঙ্গলি, যাই হোক ড্রয়িং কপি ড্রয়িংও নেই। তো এইদিকে এই যে মা শুয়ে আছে, বিকেলবেলা আজকে বেরোতে পারিনি ঘুরতে, একটু ইয়ে মানে অসন্তুষ্ট, বুঝতে পারছে না বৃষ্টি কেন হচ্ছে। তারপরে বিকেলে বৃষ্টির জন্য ওনার আয়ামাসিও আসেনি, সেটাও জিজ্ঞাসা করছে। তো চলো আমি রেডি, বাজারে যাই, গিয়ে দেখা যদি সম্ভব হয় আমি দেখাচ্ছি। তো বললাম আমি কিছু কপি নেব, তেলটা নেব, এই সমস্ত কিছু টুকটাক কাজ বাকি। তো চলো করি, তোমাদের দেখাই। আর কি কি দেখি টুকটাক কিছু যদি দরকার পড়ে নিয়ে আসবো। এই যে চলে এসছি বইয়ের দোকান। ম্যাথ কপি আর একটা, ম্যাথ কপি আর একটা, ম্যাথ কপি আর একটা। ভালো আছে। চলে এসছি ব্যাগের দোকান। এই যে ব্যাগের চেনটা ঠিক করছে, আর ছেলের জন্য একটা ব্যাগের অর্ডার দিয়ে গিয়েছিলাম। চলে এসছি আমাদের স্যারের দোকান, তো এখান থেকে নিয়ে নিলাম কিছু জিনিস। তো এই যে স্যার কালকে পুজো করবে, ঠিকঠাক করে নিমন্ত্রণটা করুন
কালকে অবশ্যই আসো, সন্ধ্যাবেলা আসো।
সবাই মিলে। হ্যাঁ,
হ্যাঁ আসো না, সবাই মিলে আনন্দ লাগবে, তাই না? সবাই মিলে আসো না।
তো এই স্যার আমাকে পড়াতো ক্লাস 7, 8, 9-এও পড়িয়েছে। তো এই যে টোটো করে নিয়েছি, টোটোতে করে বাড়ি যাচ্ছি এবার। এখন আর বৃষ্টি হচ্ছে না।
তো চলে এসেছি বাড়িতে। বাড়িতে দেখো অনেক কিছুই নিয়ে এসেছি।
আর শেষ পাঞ্জাব শেষ, দুটো উইকেট আর তিনটে উইকেট আর পাঞ্জাব শেষ।
হচ্ছে নিয়ে এসেছি যে ঠাকুরের এখানে রাখলাম এই খেজুরটা, আর নিয়ে এসেছি সন্দেশ।
फैसलों की बात है, चले गए थे फिर भी अपने आप को रोका।
আর এইদিকে নিয়ে এসেছি হচ্ছে এই যে এই ফ্লাওয়ার ভাস দুটো, এই দুটো নিয়ে আসলাম। একটু একটু করে ঘর সাজানোর চেষ্টা করছি, মানে এগুলো সাজানোর।
ये आखिरी गेंद है और एक और ओवर शेष होगा, वो भी बहुत महत्वपूर्ण ओवर होगा आरसीबी के नजरिए से,
আর এই যে ওনার জন্য এই যে কপি নিয়ে আসলাম, ম্যাথ কপি, ড্রয়িং কপি। তো ওখানে গিয়ে স্যারকে ফোন করেছিলাম, স্যার বললো সব কপি আলাদা করে দিতে।
क्योंकि वहां कुछ चीज जानी जरूरी है।
তো বাড়িতে একটা কপিতেই আগে করাতো, মানে ম্যাথ কপিতে ম্যাথটা আর বাদ বাকি ইংলিশ
पहले ओवर में विकेट मिला, उसके बाद
ক্যাচ।
ইভিএস এগুলো একটা কপিতে করাতো। তো এবার স্যার বললো যে
এই 14 বলে 35।
আলাদা আলাদা কপি করে দিতে, তো তাই করে দিলাম। তো সব নিয়ে এসে দিয়েছি ড্রয়িং কপি।
একটা আমি স্কুলের জন্য রেখেছি,
আর ইনি বড়জন দেখছে খেলা।
ओके राहुल,
আর হয়েছে ওই হয়েছে। আর নিয়ে এসেছি কী কী নিয়ে এসেছি, চারটে প্লেট। প্লেটগুলো কোথায় রাখলাম রে?
तुम पोकर खेलते हैं क्या?
রান্নাবাড়ি আছে।
রান্নাঘরে না কোথাও একটা রেখে দিলাম মনে হয়, না না ওই ভেতরে মনে হয় রেখে দিয়েছি।
ডাইনিং টেবিলে দেখো।
আর নিয়ে এসেছি ছেলের জন্য ওই ব্যাগটাতে, দেখাই দেখা, এই দেখো
এটা আমি নেব,
रिस्पेक्ट कमाते हैं।
আমি নেব, আমি নেব, হবে না।
বড়জনের জন্য। না বাবা, ভাইয়ার ব্যাগটা অনেকবার 2 বছর হয়ে গেছে, ওর জন্য ব্যাগ নিয়ে আসলাম।
3 বছর।
আর এই যে কপিগুলো দেখো ফেলে রেখেছি।
9, 10, 11।
আর হচ্ছে তোমার বালতিটা, এই যে এই বালতিটা নিয়ে আসলাম। আর এই যে ছোটো জন তো ওই অরেঞ্জ ফ্লেভারের ওটা খাবে না, গ্লুকন ডি, ওটা বড়জন খাচ্ছে, আবার ছোটো জনের জন্য এইটা নিয়ে আসলাম। তো দেখি এবার এটা খায় নাকি। আর নিয়ে এসেছি এই যে টুকুর টুকুর দুটো ব্রাশ। আমি হার্ড ব্রাশ ছাড়া ব্রাশ করতে পারি না, এই ব্রাশ, চানাচুর। বড় উনি আবার টোস্ট বিস্কুটটা চায়ের সাথে খেতে পছন্দ করে, ওর জন্য টোস্ট বিস্কুট। আর এই একটা বরফি টাইপের একটা বিস্কুট নিয়ে আসলাম। তো এই বিস্কুট, তেলটা বাকি ছিল, এই যে তেলটা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি এদিকে এলাচ আর দারচিনি। ধনের বললাম গুঁড়ো নিয়ে এসেছিলাম, ওটাকে চেঞ্জ করে এই যে গোটা ধনে নিয়ে চলে এসেছি। আর কি কি নিয়ে এসেছি, আর প্লেট নিয়ে এসেছি চারটে, ও আর একটা শোপিস, একটা গাড়ি। এই দেখো গাড়ি নিয়ে বসে গেছে,
40 विकेट काफी महंगे साबित हुए।
পাশে নিয়ে গিয়ে হ্যাঁ
एक फॉरेन चीमा की प्रॉब्लम नहीं है।
এই গাড়িটা নিয়েছে, নিয়ে এসেছি।
अल्जारी जोसेफ, रीस टॉपली, फर्ग्यूसन,
আর একটা জিনিস নিয়ে এসেছি, ওই দেখো ওপরে
T20 की कहानी कुछ ऐसी होगी।
এইটা, এই। আর নিয়ে এসেছি চারটে প্লেট।
5
এই হয়েছে টুকটুক বাজার। আর নিয়ে এসেছি হচ্ছে তোমার একটু পনির নিয়ে এসেছি কালকের জন্য।
टोटल बहुत बड़ा है, 200
আর কিছু আনা হয়নি, তো ও আসেনি, 10:30 বেজে গেছে, মায়ের অনেক দেরি হয়ে যাচ্ছে। আমি খাইয়ে নিই মাকে, তারপরে আমরা খাবো, খিদেও পেয়েছে আমারও। তারপরে হয়তো আর ভিডিও করা হবে না, কারণ এরপরে খেতে এই করতে যা চেঞ্জ করে খাবো দাবো, এই করতেই সময় চলে যাবে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসব, তো অবশ্যই দেখবে, আশা করি ভালো লাগবে। আর হচ্ছে গিয়ে অবশ্যই ওখানে টিভি চলছে, কি জানি কপিরাইট আবার আসে নাকি। তো কালকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটাও আশা করি ভালো লাগবে। কেমন লাগলো আমার মার্কেটিং অবশ্যই অবশ্যই জানিও। প্লেটগুলো দেখাতে পারলাম না, কালকে দেখাবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। বললাম আমি কি বলছি মাথার ঠিক নেই, দেরি হয়ে যাচ্ছে। তো যারা প্লিজ প্লিজ নতুন দেখছো বা পুরনো দেখছো অথচ সাবস্ক্রাইব করোনি, please subscribe করো, একটু এই দিদির পাশে থাকো এবং দিদিকে একটু সাপোর্ট করো, যার দিদি যার বোন যার কাকিমা চাই যেরকম ডাকো আর কি।
ওগো দিয়েছো, খাবারটা দিয়েছো গো।
তো প্লিজ একটু আমায় সাপোর্ট করো। আর হচ্ছে যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা করোনি তাদেরও অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, কিন্তু তবুও চেষ্টা করো একটু দিদিকে একটু সাপোর্ট করার। তো চলো কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে, তো অবশ্যই অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, কালকে দেখা হচ্ছে। Tata, bye, good night.